মমতাকে চিঠি করেছিল, কই চাল জবাব দিয়ে কই?
কিসের
কিসের জন্য চিঠি করেছেন?
আর
জন্য চিঠি করেছিলেন?
পেনশনের জন্য।
পেনশন পাচ্ছেন?
না।
কতদিন বন্ধ আছে?
আর হ্যাঁ।
চালুই হয়নি পেনশন? পেনশন চালু হয়নি আপনার?
না, কই পাচ্ছি কই?
আপনি কোথা থেকে রিটায়ার করেছিলেন ডাক্তারি?
ডাক্তারি, হ্যাঁ।
কোথায় লাস্ট সার্ভিস করতেন?
হ্যাঁ।
কোথায় লাস্ট সার্ভিস করেছিলেন?
বুঝতে পারছি না।
কোথায়?
আপনি কোথায় চাকরি করতেন, মানে কোথায় কোন ইয়েতে ছিলেন?
ওই ইয়ে প্রথমে ইয়ে করেছিল জামারে, জামার থেকে আমাদের গাঁকে চলে এসেছি মিউচুয়াল ট্রান্সফার করে।
রিটায়ার করার পর কোনো পেনশন চালু হয়নি?
না না।
কর্মজীবনের শেষ কোথা থেকে করলেন?
হ্যাঁ। কিছু।
আপনি কর্মজীবন শেষ কোথায় করেছেন? আপনি রিটায়ার কোথায় করেছেন?
কর্মজীবন প্রথমে ইয়ে জামারে করেছিল,
শেষ
ফের তো গ্রামকে চলে এলো মিউচুয়াল ট্রান্সফার নিয়ে নিয়ে 90 সাল পর্যন্ত।
লাগলো?
ভালোই তো লাগলো।
মানে এই প্রথম বাড়িতে ভোট দিলেন?
হ্যাঁ হ্যাঁ, 102 বছর।
102 বছর। এই যে বাড়িতে বসে ভোট দিলেন, কি রকম কি মনে হচ্ছে, কি বলবেন?
এটা কি গরজে পড়ে দেয়া নয় কি? গরজে পড়ে দেয়া। বয়সে ভোট তো বিরাট দিয়েছি। এলেম ডাক্তার তো আমি 49 সালে প্রথমে ইয়ে করি, ভোট করি। সে হচ্ছে বিয়ে হয় আমার। না,
সমস্ত ঠিকঠাকই ছিল?
হ্যাঁ।
স্বাধীনতার পরের ভোট আর এখনকার ভোট কতটা ফারাক মনে হচ্ছে আপনার?
আর একটা অনেক তফাৎ। আমার নাম হচ্ছে ডাক্তার সত্যনারায়ণ সাঁই।
তখন এত ফোর্স থাকতো, পুলিশ থাকতো,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ থাকতো। হ্যাঁ হ্যাঁ, পুলিশ থাকতো, কেন্দ্র বাহিনীও থাকতো, আর ইয়েও থাকতো। পরিবর্তন হয়েছে তো বটেই।
উন্নয়ন কিছু হয়েছে?
ঘরে বসে ভোট দিচ্ছি, চোখে দেখতে পাচ্ছি না। এই হয়। কি আর বলবো, গরজে পড়ে ভোট দিয়া তো। হ্যাঁ, অনেক দাম, অনেক দাম।
তাহলে গরজে পড়ে কেন বলছেন?
গরজে পড়ে কেন না?
কত বছর বয়সে ভোট দিলেন?
102 বছর বয়সে, আমার ডাক্তারি সার্টিফিকেট থেকে।
কি নাম ওনার?
ডক্টর সত্যনারায়ণ সাঁই, খুদকুড়ি, খণ্ডঘোষ বিধানসভা।
কোথায় বাড়ি? খণ্ডঘোষ বিধানসভা।
আগের নির্বাচন আর এখনকার নির্বাচনের মধ্যে পার্থক্য কি আছে ভোট দিয়ে?
পার্থক্য আর কি, শুধু ইয়ের পার্থক্য, ওই আপনার ইভিএম এসেছে আর ফোর্স।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।